জাতীয় বিশ্ববিদ্যালয় 21-22 শিক্ষাবর্ষের Preliminary to Masters Private Program registration বিজ্ঞপ্তি, ভর্তি বিষয়ক ওয়েবসাইট তো www.nu.ac.bd বা এডমিশন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ও নির্বাচিত কলেজসমূহের 21-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের অনলাইন রেজিস্ট্রেশনের আবেদন শুরু হবে আগামী 5 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে আগামী 11ই ডিসেম্বর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত কিন্তু এই আবেদনটি চলবে। তো এখন কথা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশনের আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ 300 টাকা, রেজিস্ট্রেশন বাবদ 500 টাকা, মোট এত টাকা আপনারা 12ই ডিসেম্বর 2024 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তো এটা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি কলেজে গিয়েও জমা দিতে পারবেন। তো এখন কথা হলো, আমি যদি আপনাদের একটু নিচের দিকে দেখাই তাহলে দেখতে পারবেন অনলাইন আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট সংগ্রহের তারিখ 25/11/2024 হতে 11/12/2024 তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনারা আবেদন করে এবং সেই আবেদনের প্রিন্ট করে কিন্তু কলেজ কর্তৃপক্ষের কাছে টাকা সহ জমা দিতে হবে। তো এখন কথা হলো, আবেদনকারীর আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 300 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 400 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 26/11/2024 থেকে 12/12/2024 তারিখ পর্যন্ত। তো এখন কথা হলো, কলেজ কর্তৃক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয় করার তারিখ হলো 26/11/2024 হতে কিন্তু 15/12/2024 তারিখ পর্যন্ত। তো আপনারা কিন্তু এই আবেদনটি খুব তাড়াতাড়ি করে ফেলবেন। তো আজ 26 তারিখ, তো আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত এই আবেদনটি করে কলেজ কর্তৃপক্ষের কাছে টাকা সহ হস্তান্তর করার জন্য। আপনারা যত দ্রুত এই আবেদনটি করে ফেলবেন ততই আপনাদের জন্য মঙ্গল হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো আপনারা যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আপনারা শিক্ষণীয় এবং এডুকেশন রিলেটেড যে কোনো ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম।